হ্যালো বন্ধুরা, welcome back to my channel the daily beats. তো আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। ভাবলাম সবসময় তোমাদের সাথে শর্টসেই আমি মিনি vlog শেয়ার করি, তো আজ ভাবলাম একটু লং ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দিনটাকে আজকে শুরু করি, আর কি করছি সবটাই তোমাদের দেখাবো। আজকের আমাদের স্পেশাল মেনুও আছে, সেটা হচ্ছে আলু বিরিয়ানি আর চিকেন কষা। তো সেটা রান্না হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। চলো যাই। এই যে আমার ভুড়িওয়ালা বর রান্না করছে, চিকেন করছে, চিকেন। আর আমি এখানে বানাচ্ছি আলু বিরিয়ানি। আমার চান টান হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি। গিয়ে এখন আলু বিরিয়ানি শুরু করছি। অনেকটাই হয়ে এসেছে, কিছুটা বাকি আছে, সেটাই করব। এখন যাবে বিরিয়ানি মশলা। দেখো আমার বরমশাই একটু হেল্প করে দিচ্ছে রাইসটা দিতে, কারণ অনেকটা চাল আমি দিতে পারছিলাম না। আমি এমনভাবে তোমাদের রান্না করে দেখাচ্ছি যেন তোমরা বিরিয়ানি বানাতে পারোই না, কিন্তু বিরিয়ানি বানাতে সবাই পারে, তাও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো।
और ये होते होते उन लोग का इन्फ्लुएंस ना और ज़्यादा करने लगा।
কিছু বলার আছে তোমার? কিছু বলার আছে? কি বলবে?
দেখো না, চান হয়ে গেছে। এবার আমি টিপটা পড়েছি। আমি এবার সকাল সকাল দুপুরে গেছে, আমি ভাত খাবো।
ওটা গরম, মাংসটা গরম,
এবার আমি হাঁটতে হাঁটতে যাব ছাদে।
ওটাকে ছড়াতে হবে।
একজনকে দেখো টিভি দেখে দেখে নাচ দেখছে, আর এখানে ও নিজে প্র্যাকটিস করছে। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচটা দেখছিলাম। আজকের বাইরের ওয়েদারটা দেখো, একদম মেঘলা হয়ে রয়েছে, শান্ত পরিবেশ, মনে হচ্ছে একটু পরেই আসবে ঝমঝমিয়ে বৃষ্টি। চানাচুর নিয়ে বসেছি খেতে, অনেকক্ষণ টিফিন করেছি, তাই একটু খিদে পেয়ে গেছে। তাই কি করবো, কাজ বাজ নেই, তাই বসে একটু খাচ্ছি। এখন না কি বিচ্ছিরি একটা ওয়েদার, সবারই সব বাড়িতেই কিছু না কিছু হচ্ছে, জ্বর সর্দি কাশি, কি আর করার আছে, এই ওয়েদারটাই এরকম, কখনো রোদ কখনো বৃষ্টি, তো মানুষ কি করে বুঝবে কখন কার কি হবে। তো আমারও হয়েছিল দুদিন আগে খুব শরীর খারাপ, এখন একটু ঠিক আছে, ওষুধ চলছে।
আমাদের বাড়িতে কাজের লোক এসে গেছে, কাজ শুরু করে দিয়েছে এসে।
সব বাড়িতেই মহিলারাই কাজের লোক হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
অনেকদিন পর একটা বাংলা মুভি দেখছিলাম।
পুরো মুখে ভরো, হ্যাঁ এরকম ভাবে খেতে।
এই কি খাচ্ছিস রে?
আবার আমি দিচ্ছি। কি খাচ্ছ বলে দাও মাকে, বলে দাও। বলো মাছ,
মাছ খাচ্ছ তুমি?
লাড্ডু পাকানো মাছ খাচ্ছে ও। মুখে পড়ো, পুরো মুখে পড়ো।
ও গরম, খাও বিরিয়ানি খাও। ভালো হয়েছে কিনা বলো খেয়ে।
হ্যাঁ,
ভালো হয়েছে? ও দারুণ বলে দাও।
দারুণ।
দুপুরে লাঞ্চের টাইমে প্লেটটা সুন্দর করে সাজিয়ে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। ভালো হয়েছে?
আমি জানি কষা করে বানাবো।
কেমন হয়েছে বলো তুমি এবার?
দারুণ।
বলো বলো। ও আমাদের চিকেন বিরিয়ানি, আমাদের আলু বিরিয়ানি আর চিকেন চাপ না,
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমাদের আলু বিরিয়ানি আর চিকেন কষা হচ্ছে সুপার হিট, দারুণ। সন্ধে হতেই আমরা একটু গেছিলাম পুজোর মার্কেটিং করতে, সামনেই পুজো আসছে, তো একটু গিয়ে জিন্স দেখছিলাম। তো দুটো জিন্স নিয়েছিলাম, ট্রায়াল দিতেও গেছিলাম। তো খুব একটা আমার সেরকম একটা পছন্দ হয়নি, কাপড়গুলো খুব একটা ভালো ছিল না, সেই জন্য জাস্ট ট্রায়াল দিয়েই তারপর রেখে চলে এসেছি। সামনেই আসছিল ভাইফোঁটা, সেই জন্য ভাইয়ের জন্য এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিলাম আমি আর দিদি, আর আমিও দুটো নিজের জন্য নিয়েছিলাম টি শার্ট। তো নিয়ে বিল করিয়ে চলে গেলাম। এবার আমরা মিও আমরে, খুব খিদে পেয়েছিল, তো টুকটাক কিছু আমরা দুজনে মিলে খেলাম, খেয়ে পৌঁছে গেলাম বাড়ি। এই যে এই গেঞ্জিটা একটা নতুন নিয়েছি আমি, আমরা নিয়েছি কোথা থেকে বলো না, বাজার কলকাতা না, বাজার কলকাতা থেকে এই একটা নিয়েছি গেঞ্জি, আর ছাড়, আর এই একটা গেঞ্জি নিয়েছি, এই দুটো গেঞ্জি নিয়েছি। আর মায়ের জন্য নিয়েছি এই কুর্তিটা, সামনেই আসছে রাখি, তাই জন্য ভাইয়ের জন্য নিয়েছি এই গেঞ্জিটা। তো আমাদের হয়ে গেছে রাত্রিরের ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে তো মা? এবার আমরা ঘুমাবো। তো সবাইকে গুড নাইট বলে দাও, বাই বাই। আর মাই চ্যানেলটা কি করতে হবে? সাবস্ক্রাইব। হ্যাঁ, তো আমার চ্যানেল the daily beats, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দিও। তো আজকে আসলাম, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা।